যদি X equal B, B Y equal C এবং সি জেড ইকুয়াল এ হয় তবে xyz এর মান কত? এটার মানটা আমাদের বের করতে হবে। তিনটা শর্ত দিয়েছে কিন্তু দেখো এখানে সত্য, এখানে সত্য দিয়েছে, এটা সত্য, এটা সত্য। এখান থেকে xyz এর মানটা বের করতে হবে। তাহলে আমরা দেখো এখান থেকে একটা শর্ত নিলাম, সেটা কোন শর্ত নিলাম দেখো এখানে দেওয়া আছে B Y, B Y equal C নিলাম। এখন কি করবো, বির মানটা কিন্তু আমরা স্থাপন করবো। দেখো বির মানটা কি আছে, বির মান এখানে আছে দেখো এক্স ইকুয়াল বি, তার মানে কি বি ইকুয়াল এক্স, তাহলে বি ইকুয়াল এক্স, বি জায়গায় আমরা এক্স বসাবো, তারপর ওয়াই ঠিকই রাখবো, তারপর সি ঠিকই রাখবো। এখানে থার্ড ব্র্যাকেট তুমি লিখতে পারবা, যেটা হচ্ছে যে বি ইকুয়াল এক্স, এই বির মানটা আমরা এক্স বসাচ্ছি। এখন কি মান বসাবো দেখো, এখন এর মান বসাবো, এর মান, এর মান কি আছে দেখো, এর মান সি জেড, আর সি জেড, আর এখানে থাকলো এক্স ওয়াই, তারপর কি ইকুয়াল সি। এখানে দেখো এর পর এর পরিবর্তে সি জেড লিখলাম কোথায়, এখানে এর দেখো এর মানটা দেওয়া আছে সি জেড, তাই আমি এর জায়গায় সি জেড লিখলাম। এখন কি করবো দেখো এখানে এক্স ওয়াই জেড ঠিকই রাখবো, আর এই যে সি, এই সি এই সি কেটে দেবো, কে ভাগ দিয়ে কেটে, তুমি দুইটা কাটতে পারবা, কোনো সমস্যা নাই। তাহলে কাটলে কাটার মান থাকে ওয়ান, অতএব xyz সমান ওয়ান। অ্যান্সারটা কিন্তু ওয়ান হবে, অপশন ক নম্বর সঠিক।